মেয়ে যখন সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে প্রেম করে।
এক মেয়ে এলো, এখন আর এক মেয়েও চলে এসছে একজনের হাত ধরে। কি সুন্দর মানুষ করেছি আমি দুই মেয়েকে, বাহ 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 বাহ। হুম।
এ কি বনু, ছেলেটা কে?
ও হচ্ছে অভিক। মা, ও হচ্ছে অভিক। হুম, তুই ওকে অনেক ভালোবাসিস, আর তুই বিয়ে করলে ওকেই করবি, তাই না? তুই আর কাউকে বিয়ে করবি না, ও তোকে ভীষণ ভালোবাসে। মা, তুমি কি করে জানলে এত কিছু? হুম, জানবো না, এরও তো একই কাহিনী, জানবো না আমি। ও, এতদিন জানিনি, আজকের পর থেকে সবই জানছি, এখন সবই বুঝছি। হুম, এক্সট্রা ক্লাস, তোমার আবার নোট আনতে যাওয়া বান্ধবীর থেকে। হুম, তা বাবা জীবন, তুমি কি করো? নমস্কার আন্টি, আমি সরকারি চাকরি করি আন্টি। বিয়ের কথা তোমার বাবা মাকে বলেছো নাকি বাবা জীবন? অবশ্যই আন্টি, আপনারা যেদিন বলবেন আমি সেদিনই মা বাবাকে নিয়ে চলে আসবো। হ্যাঁ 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 বাবা জীবন, যত তাড়াতাড়ি সম্ভব তুমি তাড়াতাড়ি করে তোমার বাবা মাকে নিয়ে চলে আসো। শুভ কাজে দেরি করতে নেই, বুঝলে তো বাবা জীবন। আমি নেক্সট বার আমার বাবা মাকে নিয়ে আসবো, আর তখনই বিয়ের ডেট ফাইনাল করব। যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাবা মাকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এলাম জান, পরে দেখা হবে। দিদি, বিয়ে করবি ভাবছিস আর এমন ছেলেকে পটিয়েছিস যে তোকে রেখেই পালালো।